আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, বাংলা কলেজের সামনে শিক্ষার্থীদের সড়ক অবরোধ। রাজধানীর মিরপুরে সড়ক অবরোধ করেছে সরকারি বাংলা কলেজের শিক্ষার্থীরা। আজ দুপুরের দিকে প্রায় অর্ধশতাধিক শিক্ষার্থী কলেজের সামনে সড়কে অবস্থান নিয়েছে। ফলে টেকনিক্যাল মোড় থেকে মিরপুর ১ নম্বর সড়কে যান চলাচল বন্ধ হয়ে গেছে। এরপর জানাবো, টোল নিতে দেরি হয় টোলকর্মীকে লাঞ্ছিত করলেন বিএনপির নেতা। চট্টগ্রামের শাহ আমানত সেতুর টোল প্লাজায় টোল নিতে দেরি হয় টোলকর্মীকে লাঞ্ছিত করার অভিযোগ পাওয়া গেছে এক বিএনপি নেতার বিরুদ্ধে। তার নাম মোস্তফা ওরফে আমিন নামে বিএনপির ওই নেতা উপজেলার বিএনপির যুগ্ম আহ্বায়ক। এদিকে চট্টগ্রামে তেলের ডিপোতে আগুন, পুড়ে গেছে ১৫ দোকান। চট্টগ্রামের সীতাকুণ্ডের উপজেলায় তেলের ডিপোতে আগুন লেগে পাশের ১৫টি দোকান পুড়ে ছাই হয়ে গেছে। ঘটনায় ফায়ার সার্ভিসের ৪টি ইউনিট ৪ ঘণ্টা চেষ্টা করে আগুন নিয়ন্ত্রণে আনে। এই ঘটনায় ২ কোটি টাকার বেশি ক্ষয়ক্ষতি হয়েছে। এবারে জানাবো, বান্দরবানে ডাকাত চক্রের ৭ সদস্য গ্রেপ্তার, লুণ্ঠিত মালামাল উদ্ধার। বান্দরবানে ডাকাত চক্রের মূল হোতাসহ ৭ সদস্যকে গ্রেপ্তার করেছে পুলিশের সময় তাদের কাছ থেকে ৪টি মোটরসাইকেল, ৫টি মোবাইল ফোন ও ডাকাতিকালে ব্যবহৃত একটি পোর্টেবল স্টিক উদ্ধার করা হয়েছে। আজ বান্দরবন পুলিশ সুপারের কার্যালয়ের হলরুমে এক সংবাদ সম্মেলনে বিষয়টি নিশ্চিত করেছেন পুলিশ সুপার মোহাম্মদ শহীদুল্লাহ কাউসার। এদিকে নিজস্ব ভর্তি পরীক্ষার সিদ্ধান্তেই অটল জগন্নাথ বিশ্ববিদ্যালয়। জগন্নাথ বিশ্ববিদ্যালয় জবি নিজস্ব ভর্তি পরীক্ষার সিদ্ধান্তেই অটল রয়েছে বলে মুঠোফোনে চ্যানেল 24কে সাফ জানিয়ে দিয়েছেন উপাচার্য অধ্যাপক ডক্টর রেজাউল করিম। সম্প্রতি গুচ্ছভুক্ত ভর্তি প্রক্রিয়া থেকে জবিসহ কয়েকটি বিশ্ববিদ্যালয় বেরিয়ে যাওয়া নিয়ে শুরু হওয়া আলোচনা ও আন্দোলনের পরিপ্রেক্ষিতে তিনি এই সিদ্ধান্ত গ্রহণ করেছেন। এবং সর্বশেষ জানাবো, দিল্লি থেকে বাংলাদেশ এবং রোহিঙ্গা মুক্ত করা হবে বললেন অমিত শাহ। ভারতের রাজধানী দিল্লি থেকে তথাকথিত বাংলাদেশি ও রোহিঙ্গা মুক্ত করার ঘোষণা দিয়েছে বিজেপি নেতা এবং দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। আজ দিল্লি বিধানসভা নির্বাচনের প্রচারণায় অংশ নিয়ে এক জনসভায় ভাষণ দেওয়ার সময় ঘোষণা দেন অমিত শাহ। ভারতীয় সংবাদ মাধ্যম বলছেন, অমিত শাহ এদিন দিল্লিতে ক্ষমতাসীন দল আম আদমি পার্টিকে এএপিকে অবৈধ I party বলে উল্লেখ করেছেন। তিনি বলেছেন, গত 10 বছরে আম আদমি পার্টি হাজার হাজার কোটি টাকার দুর্নীতি করেছে। তার দাবি, দিল্লিতে এএপি সরকারের প্রতি কার্যক্রমে ব্যাপক দুর্নীতি হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। বাংলা কলেজের সামনে শিক্ষার্থীদের সড়ক অবরোধ। রাজধানীর মিরপুরে সড়ক অবরোধ করেছে সরকারি বাংলা কলেজের শিক্ষার্থীরা। সোমবার 27শে জানুয়ারি দুপুরের দিকে প্রায় অর্ধশতাধিক শিক্ষার্থী কলেজের সামনে সড়কে অবস্থান নিয়েছে। ফলে টেকনিক্যাল মোড় থেকে মিরপুর ১ নম্বরে সড়কে যান চলাচল বন্ধ রয়ে গেছে। এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয় উপাচার্য শিক্ষা অধ্যাপক ডক্টর মামুন আহমেদের পদত্যাগ সহ ৬ দফা দাবিতে ৪ ঘণ্টার আলটিমেটাম দিয়েছে ৭ কলেজের শিক্ষার্থীরা। সোমবার দুপুর ১২টার পর সরকারি ৭ কলেজের শিক্ষার্থীদের পক্ষ থেকে করা এক সংবাদ সম্মেলনে আলটিমেটাম দেওয়া হয়। অন্যদিকে ঢাবি অধিভুক্ত ৭ কলেজের অধ্যক্ষদের সঙ্গে বৈঠকে বসেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর নিয়াজ আহমেদ খান। সোমবার দুপুর ১২টার দিকে ওই বৈঠক শুরু হয়। শিক্ষার্থীদের দাবিগুলো হলো: ১. ঢাকা কলেজ ও ৭ কলেজের শিক্ষার্থীদের সঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সংঘাতের দায় নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে ক্ষমা প্রার্থনা করতে হবে এবং উপাচার্য মামুন আহমেদকে পদত্যাগ করতে হবে। ২. ঢাকা কলেজে শিক্ষার্থী রাকিবকে হত্যার উদ্দেশ্যে হামলাসহ ঢাকা কলেজ শিক্ষার্থীদের উপর নিউ মার্কেট থানা পুলিশের ন্যাক্কারজনক হামলার ঘটনায় এসি, ওসি সহ জড়িত পুলিশ কর্মকর্তাদের প্রত্যাহার করে তদন্ত সাপেক্ষে বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। ৩. ঢাবি শিক্ষার্থী কর্তৃক ইডেন কলেজ ও বদরুন্নেসা কলেজ সহ ৭ কলেজের নারী শিক্ষার্থীদের সম্পর্কে কুরুচিপূর্ণ মন্তব্য এবং অশালীন অঙ্গভঙ্গির সঙ্গে জড়িতদের বিচারের আওতায় আনতে হবে। ৪. ঢাবির সঙ্গে ৭ কলেজের একাডেমিক এবং প্রশাসনিক সম্পর্কে চূড়ান্ত অবসান ঘটিয়ে ২৪ ঘণ্টার মধ্যে শিক্ষার্থীদের দাবি অনুযায়ী স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়ের রূপরেখা প্রণয়ন করতে হবে। ৫. উদ্ভূত পরিস্থিতির সমাধানের জন্য প্রধান উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা নাহিদ ইসলাম, ইউজিসি সদস্য এবং ঢাবির ভিসির সমন্বয়ে ৭ কলেজ শিক্ষার্থীদের প্রতিনিধি টিমের সঙ্গে তাৎক্ষণিক মিটিংয়ের মাধ্যমে এই ঘটনার সমাধান করতে হবে। ৬. বিশ্ববিদ্যালয় সংশ্লিষ্ট এলাকার সিটি কর্পোরেশনের রাস্তা জনসাধারণের জন্য উন্মুক্ত করে দিতে হবে।
টোল নিতে দেরি হয় শিক্ষা দিতে টোলকর্মীকে লাঞ্ছিত করলেন বিএনপি নেতা। চট্টগ্রামের শাহ আমানত সেতুর টোল প্লাজায় টোল নিতে দেরি হয় টোলকর্মীকে কম্পিউটার অপারেটরকে লাঞ্ছিত করার অভিযোগ উঠেছে নাজমুল মোস্তফা ওরফে আমিন নামের এক বিএনপি নেতার বিরুদ্ধে। আজ দুপুরে এই ঘটনা ঘটে। আজ একটি সিসিটিভির ভিডিও ফুটেজ হোয়াটসঅ্যাপে ছড়িয়ে পড়ার পর বিষয়টি জানাজানি হয়েছে। নাজমুল মোস্তফা লোহাগাড়া উপজেলা বিএনপির আহ্বায়ক। এছাড়াও তিনি জেলা বিএনপির সাবেক দপ্তর সম্পাদক ও সিসিটিভি ফুটেজ থেকে দেখা যায়, নাজমুল মোস্তফা টোলকর্মীর টি শার্টের কলার ধরে টেনে ধরে এবং কম্পিউটারের মনিটরে আঘাত করে। প্রত্যক্ষদর্শী সূত্র থেকে জানা যায়, শুক্রবার দুপুরে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র সাদাত হোসেন সহ বিএনপির নেতাকর্মীরা গাড়িবহর নিয়ে সাতকানিয়া উপজেলায় যাচ্ছিলেন। গাড়িগুলো ধীরে ধীরে টোল প্লাজা অতিক্রম করছিল। টোল নিতে দেরি হয় নাজমুল মোস্তফা গাড়ি থেকে নেমে টোল প্লাজার বুথে প্রবেশ করে এবং এক টোলকর্মীর উপর ক্ষুব্ধ হয়। ওই সময় ওই টোলকর্মীকে শাসানোর পাশাপাশি তার টি শার্টের কলার ধরে লাঞ্ছিত করেন। টোল প্লাজার বুথে থাকা কম্পিউটারের মনিটরে আঘাত করেন তিনি। প্রত্যক্ষদর্শী সূত্র থেকে জানা যায়, দুপুরে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র সাদাত হোসেন সহ বিএনপির নেতাকর্মীরা গাড়িবহর নিয়ে সাতকানিয়া উপজেলা যাচ্ছিল। গাড়িগুলো ধীরে ধীরে টোল প্লাজা অতিক্রম করছিল। টোল নিতে দেরি হয় নাজমুল মোস্তফা গাড়ি থেকে নেমে টোল প্লাজার বুথে প্রবেশ করে এবং এক টোলকর্মীর উপর ক্ষুব্ধ হয়। এ সময় ওই টোলকর্মীকে শাসানোর পাশাপাশি তার টি শার্টের কলার ধরে লাঞ্ছিত করে। টোল প্লাজার বুথে থাকা কম্পিউটারের মনিটরে আঘাত করে ভেঙে ফেলে। বিষয়টি শাহ আমানত সেতুর ইজারাদার প্রতিষ্ঠান সেলভ্যান জেভির প্রকল্প ব্যবস্থাপক সুমন ঘোষ বলেছেন, বিষয়টি যেভাবে ছড়িয়ে গেছে আসলে সেরকম বিষয় এখানে হয়নি। তবে গাড়ির চাপ বেশি থাকার কারণে বিএনপি নেতা টোলের বুথে প্রবেশ করে টোলকর্মীকে বকাঝকা এবং মারধর করেছেন বলে জানা গেছে। তিনি বলেন, এই সময় গাড়ি ভরে সিটি মেয়র ছিলেন, তিনিও আটকে পড়ায় পরে গাড়ি থেকে নেমে বিকল্প পথে হেঁটে জুম্মার নামাজ পড়তে চলে যান আর বিএনপি নেতারা টোলকর্মীকে মারধর করে। এ বিষয়ে অভিযোগ জানতে নাজমুল মোস্তফা আমিনের মুঠোফোনে একাধিকবার কল দিলেও তিনি কল রিসিভ করেননি। চট্টগ্রামে তেলের ডিপোতে আগুন, পুড়ে গেছে ১৫ দোকান। চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলায় তেলের ডিপোতে আগুন লেগে পাশের ১৫টি দোকান পুড়ে গেছে। রোববার ২৬শে জানুয়ারি রাতে উপজেলার সলিমপুর ইউনিয়নের বাংলাবাজার এলাকায় ঢাকা চট্টগ্রাম মহাসড়ক সংলগ্ন সিএনডি রোডে এই ঘটনা ঘটে। জানা যায়, রোববার রাত ১২টার দিকে তেলের ডিপোতে অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়। পরে আগুন মুহূর্তের মধ্যেই পাশের শিখা ফার্নিচার শোরুম, স্টেশনারি দোকান, গার্মেন্টস, জুটের গুদাম, কুলিং কর্নার, ফার্নিচারের দোকান, রড সিমেন্টের দোকান সহ কয়েকটি চায়ের দোকানে ছড়িয়ে পড়ে। খবর পেয়ে কুমিরা এবং বাইজিদ ফায়ার সার্ভিসের ৪টি ইউনিটের চেষ্টায় প্রায় ৪ ঘণ্টা পর আগুন নিয়ন্ত্রণে এসেছে। এ বিষয়ে কুমিরা ফায়ার সার্ভিসের সিনিয়র স্টেশন কর্মকর্তা আল মামুন বলেছেন, রাতে তেলের ডিপো থেকে আগুনের সূত্রপাত হয়, পরে তা আশপাশের দোকানগুলোতে ছড়িয়ে পড়ে। আগুন নেভাতে প্রথমে দুটি ইউনিট যায়, তবে আগুনের তীব্রতা বেশি হয় বাইজিদ ফায়ার সার্ভিসের দুটি ইউনিটকেও আনা হয়। ৪টি ইউনিট যৌথভাবে চেষ্টায় ৪ ঘন্টার পর আগুন নিয়ন্ত্রণে আসে। তিনি বলেছেন, অগ্নিকাণ্ডে ডিপোসহ ১৫টি দোকান মালামাল পুড়ে ছাই হয়ে গেছে। ধারণা করা হচ্ছে এই ঘটনায় ২ কোটি টাকার বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। বান্দরবনে ডাকাত চক্রের ৭ সদস্য গ্রেপ্তার, লুণ্ঠিত মালামাল উদ্ধার। বান্দরবনে ডাকাত চক্রের মূল হোতাসহ ৭ সদস্যকে গ্রেপ্তার করেছে পুলিশের সময় তাদের কাছ থেকে ৪টি মোটরসাইকেল, ৫টি মোবাইল ফোন ও ডাকাতিকালে ব্যবহৃত একটি পোর্টেবল স্টিক উদ্ধার করা হয়েছে। রোববার ২৬শে জানুয়ারি বান্দরবন পুলিশ সুপারের কার্যালয় হলরুমে এক সংবাদ সম্মেলনে বিষয়টি নিশ্চিত করেছে পুলিশ সুপার শহীদুল্লাহ কাউসার। পুলিশ জানায়, গত ৪ জানুয়ারি ইপসা এনজিও কর্মী জাহেদ হাসান এবং তার ব্যবহৃত মোটরসাইকেল দিয়ে কর্মস্থলে যাওয়ার সময় একটি ডাকাত দল পথ অবরোধ করে নগদ টাকা ও মোবাইল ফোন সহ মোটরসাইকেল ছিনিয়ে নিয়ে যায়। পরবর্তী জাহেদ হাসান বাদী হয়ে লামা থানায় একটি মামলা দায়ের করে। সে মামলার প্রেক্ষিতে ডাকাত দলের সদস্যদের ধরতে অভিযানে নামে পুলিশ। চকরিয়া, লোহাগাড়া সহ আশপাশের এলাকায় অভিযান চালিয়ে ডাকাত দলের মূল হোতা সহ ৪ সদস্যকে গ্রেপ্তার করে নিয়ে গেছে পুলিশ সদস্যরা। এ সময় তাদের কাছ থেকে ৪টি মোটরসাইকেল, ৫টি মোবাইল ফোন, ডাকাতিকালে ব্যবহৃত একটি পোর্টেবল স্টিক উদ্ধার করা হয়। গ্রেপ্তারকৃত ডাকাত সদস্যরা হলেন মোহাম্মদ খায়রুল আমিন, গোরামণি জাহিদুল ইসলাম মানিক, মোহাম্মদ সালাউদ্দিন, মোহাম্মদ দিদার, হাবিবুর রহমান প্রকাশ, আনোয়ার হোসেন, আবু শরীফ। তারা সকলেই বান্দরবন জেলার লামা ও কক্সবাজার জেলার চকরিয়া এলাকার বাসিন্দা। এ বিষয়ে পুলিশ সুপার শহীদুল্লাহ কাউসার বলেছেন, বান্দরবনের আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে পুলিশ কাজ করে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় এই অভিযান চালানো হয়। এ ধরনের অভিযান ভবিষ্যতে অব্যাহত থাকবে বলে জানান তিনি।